আসসালামু আলাইকুম এসএসসি ভোকেশনাল ২০২৫ শিক্ষার্থীরা, তোমাদের ট্যাগ কোশ্চিনে থাকবে 6টা প্রশ্ন। এই 6টা প্রশ্নের মধ্যে তোমরা যদি 4টা প্রশ্নের অ্যান্সার করতে পারো তাহলে তোমরা পাবে 4 মার্ক। তো তোমাদের এই প্র্যাকটিসগুলো মাস্ট করতেই হবে তোমাদের, যদি তোমরা 4 মার্ক পেতে চাও। তোমাদের প্রথমেই রয়েছে কি, he is helping the blind man. তাহলে এখানে কি করতে হবে, তোমাদের ট্যাগ কোশ্চিন করতে হবে। তাহলে এখানে সাহায্যকারী ভার্ব কোনটা, নিয়ম কি তোমাদের প্রথমে সাহায্যকারী ভার্ব আনতে হবে। সাহায্যকারী ভার্ব হচ্ছে is, is আনলাম। তারপরে কি আনতে হবে, not, N apostrophe টি। তারপরে সাবজেক্ট কোনটা, সাবজেক্টটা আনতে হবে। এখানে কি, he is helping the blind man, মানে এখানে কি বোঝাচ্ছে, সে অন্ধ লোকটিকে সহায়তা করছে। তাহলে সাবজেক্ট কি, সে, আর সে ইংরেজি কি হি, তাহলে হিটা এখানে সাবজেক্ট, তাহলে এখানে হি দিতে হবে। তাহলে এখানে তোমাদের প্রথম নিয়মটা কোনটা, প্রথমে ইজ আনতে হবে, তারপরে নট আনতে হবে, তারপরে সাবজেক্টের প্রোনাউন আনতে হবে। সাবজেক্ট যেহেতু এখানে নিজেই প্রোনাউন, তাই আমি হি এনেছি। তো প্রথমটা চলে গেল তোমাদের। তারপরে দ্বিতীয়টা আছে a barking dog seldom bite. এখানে তাহলে কি সেলডম, এই শব্দটা যে আছে সেলডম, এটা কি একটা, এটা একটা নেগেটিভ শব্দ। আর নেগেটিভ শব্দ থাকলে কি আনতে হবে না, নট আনতে হবে না। তাহলে a barking dog seldom bite মানে কি, একটা ঘেঘো করা কুকুর মাঝে মাঝে কামড়ায়। তাহলে এখানে নট আনতে হবে না। তাহলে এখানে কোন টেন্সে আছে এটা বুঝতে হবে। একটা হচ্ছে কি ঘেঘো করা কুকুর মাঝে মাঝে কামড়ায়, তাহলে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, যেহেতু এটা বর্তমান কালে বোঝাচ্ছে। তাহলে এখানে সাহায্যকারী ভার্ব কোনটা আসবে, সাহায্যকারী ভার্বের আগে তোমাদের একটা জিনিস এখানে বুঝতে হবে, সাবজেক্ট কোনটা। তাহলে এখানে এই বার্কিং ডগ, কে ঘেঘো করে, কে ঘেঘো করে কামড়ায়, এটা হচ্ছে কি এই বার্কিং ডগ মানে কি ঘেঘো করা কুকুরটা। তাহলে এটা কি এই বার্কিং ডগটা কি এখানে সাবজেক্ট। তাহলে এই এ বার্কিং ডগ, তাহলে কি এ বার্কিং ডগ মানে কি একটা কুকুর, একটা ঘেঘো করা কুকুর মানে কি বেশি বোঝাচ্ছে না, তাহলে একটা বোঝাচ্ছে, তাহলে এক বচন বোঝাচ্ছে। এক বচন হলে তোমাদের নিয়ম কি, এক বচন হলে যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে তাহলে সাহায্যকারী ভার্ব আসবে ডাস। আর সেলডম যেহেতু আছে, সেলডম থাকলে কি আনতে হবে না, নট আনতে হবে না, কারণ সেলডমটা একটা কি নেগেটিভ শব্দ। তাহলে এটা কি আনতে হবে এখন, এ বার্কিং ডগ, এটা কি একটা, এটা হচ্ছে সাবজেক্ট। আর কুকুর একটা ইতরবাচক প্রাণী, আর ইতরবাচক প্রাণীর ক্ষেত্রে প্রোনাউন ব্যবহার হয় ইট। তারপরে আছে কি, এখানে একটু মিস্টেক হয়েছে, এখানে হয়তো boy, the boy read Read a story, the boy read a story. এখন তোমাকে বুঝতে হবে এখানে রেড, রিড, এখানে রিডটা তো কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, তোমরা সাধারণভাবে এটা বুঝবা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। কিন্তু এখানে তোমাদের একটা জিনিস বুঝতে হবে, এখানে দা বয় আছে, যে দা বয়টা কি একটা, এখানে সাবজেক্টটা হচ্ছে কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে কি হয়, ভার্বের সাথে অ্যাজ যুক্ত হয়। কিন্তু এখানে যে দা বয় এটা কি একটা সাবজেক্ট, আর রিডটা কি একটা, রিড হচ্ছে একটা ভার্ব, এখানে অ্যাজ যুক্ত হওয়ার কথা ছিল, কারণ বয়টা যেহেতু এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের সাথে অ্যাজ যুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু ভার্বের সাথে অ্যাজ যুক্ত হয়নি। তাহলে এটা কোন টেন্সে আছে, টেন্সটা আগে ধরতে হবে তোমাদের। এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে, আর পাস্ট ইনডিফিনিট টেন্সের হচ্ছে সাহায্যকারী ভার্ব কি, ডিড. এখন কি আনতে হবে তোমাদের, এখন আনতে হবে এন অ্যাপোস্ট্রফি টি, যেহেতু এখানে হাবোধকে আছে। তারপরে এখন কি আনতে হবে, সাবজেক্টের প্রোনাউন। তাহলে সাবজেক্টটা কি, দা বয়, বালকটি। তাহলে এর প্রোনাউন কি হবে, যেহেতু বালকটি এটা কি একটা পুরুষবাচক না, পুরুষবাচকের প্রোনাউন হবে হি, তাহলে ডিডন্ট হি, এটাও চলে গেল। 3 নাম্বার হচ্ছে তোমাদের এক্সাম্পলটা। এখন 4 নাম্বার এক্সাম্পলে আছে don't waste your time. এখানে কি বোঝাচ্ছি, তোমার সময় অপচয় করো না, এখানে আদেশ বোঝাচ্ছি। আর আমি একটা রুলস দিয়েছিলাম তোমাদের, আদেশ বোঝালে কি হয়, আদেশ বোঝালে হবে will you, ঠিক আছে, আদেশ বোঝালেই হবে will you, এটা হচ্ছে ডাইরেক্ট নিয়ম। তারপরে আছে কি হানি is sweet, মধু মিষ্টি। তাহলে এখানে ইজটা কি, ইজ হচ্ছে কি am is are was were, এগুলো কি অক্সিলারি ভার্ব, তাহলে ইজটা এখানে অক্সিলারি ভার্ব। আর নিয়ম কি তোমাদের, আগে অক্সিলারি ভার্ব আগে আনতে হবে, তাহলে ইজ আনলা, তারপরে কি আনতে হবে not, N apostrophe টি। তারপর এখানে দেওয়া আছে কি হানি, হানিটা কি এটা সাবজেক্ট, হানি মানে মধু, তাহলে হানির হচ্ছে কি হবে, হানির প্রোনাউন কি হবে ইট, কারণ এটা একটা বস্তু, বস্তু বোঝাচ্ছে না, একটা জিনিস বোঝাচ্ছে, তাহলে এখানে কি হবে ইট, ঠিক আছে। Let's go for a walk মানে কি চলো হাঁটতে চলো, চলো হাঁটতে যাই। তাহলে এখানে কি বোঝাচ্ছে, এখানে লেটস, তোমাদের একটা নিয়ম দিছিলাম আমি, লেটস বা কি let us থাকলে কি হবে, থাকলে হবে শেল we. এই নিয়মটা তোমাদের আমি দিছিলাম, লেট বা let us থাকলে হবে শেল we. তো পরবর্তী ভোকেশনালের সকল প্রকার সাজেশন পেতে, সকল বিষয়ের ক্লাস পেতে চ্যানেলটা সবাই তোমরা সাবস্ক্রাইব করে রাখে দিবা।